আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আমার পাশে যে ছবিটা দেখতেছেন, অনেকে হয়তো সেই ছবির সাথে পরিচিত, তবুও নতুন প্রজন্মকে আমি এই ছবি সম্বন্ধে একটু ধারণা দিই। এই ছবিটা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ছবি। পাকিস্তানিরা বাঙালিদেরকে লুঙ্গি খুলে, শার্ট প্যান্ট খুলে চেক করতো সে মুসলমান কিনা, হিন্দু না মুসলমান। স্বাভাবিক, এ হিন্দু ভাই যারা দেখতেছেন তাদের, আমরা মুসলমানরা মুসলমানই করি যেটাকে। তো এই পাকিস্তানিরা কে হিন্দু কে মুসলমান সেটা চেক করার জন্য মানুষের লুঙ্গি খুলে চেক করতো কে মুসলমান কে হিন্দু। অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। ওই সময় এটা নিয়ে সারা পৃথিবী জুড়ে থুতু ধিক্কার পেয়েছিল পাকিস্তানিরা, এবং তার পাকিস্তানিদের পরিণতিটাও আপনাদের সবার জানা আছে। 96,000 রেগুলার আর্মি নাকে খত দিয়ে বাংলাদেশে সারেন্ডার করেছিল। তাদের এই হঠকারী কাজ এবং বাঙালিদেরকে যে গণহারে হত্যা, হিন্দুদেরকে হত্যা, তাদের পরিণতিটা খুবই করুণ ছিল। আর সেই দুনিয়ার ইতিহাসে 96,000 সোলজার কোনো বিশ্ব ওয়ার্ল্ড ওয়ারে সারেন্ডার করে নাই, কিন্তু তারা তাদের দেশটা দুটুকরো হয়েছিল। এই এদেরই প্রেতাত্মা, এদেরই বংশধর, নাতিপুতি এরা আজ একই অবস্থা বাংলাদেশে শুরু করতে যাচ্ছে। আমার এই ভিডিওতে এখনই আপনারা দেখতে পারবেন যে ভিডিওটা, যে সেই তাদেরই বংশধররা এখনই আবার পরিকল্পনা নিয়েছে।
করতে হবে কোনটার আগা কাটা হয়েছে আর কোনটার কাটা হয় নাই। তোমরা যারা আগা কাটাওয়ালাগুলো এখন চিন্ময় প্রভুর ভক্ত সাজতেছো, তোমাদেরকেও সাবধান করতে চাই। বাংলাদেশ যদি ভালোবাসো বাংলাদেশে থাকবা, না হয় তোমার মামার বাড়ি দিল্লিতে চলে যাবা। তোমরা তো দিল্লিতে চলে যাও।
কে চেক করার জন্য কে হিন্দু কে মুসলমান, কে যে মুসলমান মানে ফিজিক্যাল যে চেক করে ওরা সিদ্ধান্ত নিবে কাকে
করতে হবে কোনটার আগা কাটা হয়েছে আর কোনটার কাটা হয় নাই। তোমরা যারা আগা কাটাওয়ালাগুলো এখন চিন্ময় প্রভুর ভক্ত সাজতেছো, তোমাদেরকেও সাবধান করতে চাই। বাংলাদেশ যদি ভালোবাসো বাংলাদেশে থাকবা, না হয় তোমার মামার বাড়ি দিল্লিতে চলে যাবা। তোমরা তো দিল্লিতে চলে যাও।
রাখবে, কাকে মারবে। এই হলো আমাদের, আমরা এই অবস্থায় আছি। কিন্তু ওরা বুঝতে পারে না এইসব এগুলো করে কোনো ওরা জিততে পারবে না। আজকে যাদের বিরুদ্ধে প্রগতিশীল এবং স্বাধীনতাকামী যে মানুষের বিরুদ্ধে ওদের চেয়ে হাজার গুণ শক্তিশালী। আজকে সমস্ত পৃথিবী এই মৌলবাদীদের বিরুদ্ধে এক পায়ে দাঁড়া। এদেরকে গত দশকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, যার কিছু অবশিষ্ট এখন বাংলাদেশে। এরা বুঝতে পারতেছে না এদের জন্য কি করুণ ফিউচার ওয়েট করতেছে। দ্বিতীয়ত, এরা হিন্দু মারবে, কিন্তু এটা একবারও বুঝতে পারে না যে আমরা চতুর্দিক দিয়ে ভারত ঘেঁষা, তাদের সাহায্যার্থে পাকিস্তানও আসবে না। কারণ Pakistan already broke, economically broke. Pakistan ওদেরকে কি সাহায্য করবে? ওদেরই পলিটিক্যাল টার্মোয়েল চলতেছে। এরা মানুষকে ধ্বংস করে ফেলবে, এরা মানবতার দুশ্মন। আসুন আমরা এই মৌলবাদী জঙ্গিদের বিরুদ্ধে বজ্রকণ্ঠে আওয়াজ উঠাই এবং এদেরকে ফটো তুলে রাখবেন, এদের পরিচয় রাখবেন, কারণ এদের বিপদ অতি শীঘ্রই এদের উপর, এদেরকে খুঁজে বাইর করতে হবে। আজকে এজন্যই, আগামী কোনো ভিডিওতে আবার অচিরেই দেখা হবে। ভালো থাকবেন। জয় বাংলা।